গাছ তুফানে তো সব উড়াই ফেলাইতেছে, কি অবস্থা, খুঁড়া বাঁশ কাটো লাগবো।
হ্যাঁ ভাই, ভাই 1000 টাকা দরকার ভাই, তাড়াতাড়ি 1000 টাকা দিন, বিহুদি আছি।
কাটা 1000 টাকা লাগবো তো, কোনো সময় টাকা পয়সা লেগে আয়ো না, টাকা কি খুব ঠেয়া উপকার না।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা লাগবে ভাই, বা জরুরি দিলে উপকার অনেক। হ্যাঁ হ্যাঁ দেন দেন থাকে।
আমি কিন্তু ভাই এমনি কেউ টাকা পয়সা দিই না,
আমি জানি আপনি তো টাকা দিন, আমি জানি। তা আমার আজকে
তারপরে তুমি আইসো, এই যে 1000 টাকা তোমার দিলাম, সময় মতো দিয়ে দিও।
আচ্ছা আমি কালকে লয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, সময় মতো দিয়ে দিও। দি যাহেরা বাঁশ দুটা বাঁশ কেটে খুঁড়া দিতে লাই। কোনো সময় তো টাকা পয়সা দেই না কেউ রে হাওলা, তেরে দিলাম। আমার তো 1000 টাকার টেনশনে ভাল লাগতেছে না, কোন সময় আইবো, একদিন হয়ে গেল গা, কোনো খবর নাই। তা জালটা ওইদিকে।
ভাই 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 আপনি টেহারা দেওয়া তো অনেক উপকার হয়েছে ভাই। ভাই একটা ঘটনা ঘটছে ভাই, আর ভাই আমি একটা ঘটনা ঘটছে ভাই, শুনুন কি অবস্থা ভাই।
আরে তোমার কথাই তো আমি কইতাছি, কামড়তাছি। কিসে?
টিহা না ঘরে দোষী দুইটা টেহা যে দিছেন আমারে বেটা বেডি, টিহা মনে বেড়া বেডি ইডি টিহা তো সা তুলছে, বাচ্চা দিছে টিহা।
হ্যাঁ হেই কি ক
এই যে দেখুন, এই যে আমি আমার দুইটা দিছি না, গের ঘর থইছি পরে এই যে আরেকটা বাচ্চা ফুটাইছে।
হ দি দেবসান দি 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 দি
এই যে দেখুন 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 ভাই, নিন আমি টিহা ভাই।
আসলে তো হ্যাঁ
হ ভাই, আমি বাচ্চা দিছে ভাই, আমি অবাক হয়ে গেলাম
যাও তুমি যাও যাও যাও। I high, এই ভাই এদিকে আসা, এদিকে শুনে যাও।
ভাই। ভাই কি হয়েছে ভাই আবার?
তুমি টেহা নিছো বিপদের লেগিয়া নাকি?
হ্যাঁ
তুমি কাল্লাল টেহা নেয় রাস্তায় দেয়া যাইতেছ, এই 500 ছাউ তুলছি তুলুক, ছাউ সহায় তুমি রাখো, দরকার পড়ে আরো 500 নেও, বেশি নেয় রে তুমি ই হরো গা, এই বিপদ চলো গা, বুঝছো? তুমি চলো গা, সমস্যা নাই, তুমি আরো একদিন পরে দিও আমারে।
আচ্ছা ঠিক আছে
যাও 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 যাও, কাজ করো গা, যাও। টেহা টেহা ভারে। হ্যাঁ আমি তো ব্যাগটি করলে ব্যাগটি দিলাম হইলে 2000 দিছি, যাক এটাই চলবো, এটাই সমস্যা নাই। ব্যাপার কি আজকে কখনো আইতেছে না, এক দুয়ার বাজে হইতে গেলা।
ভাই। ভাই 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 শুনুন ভাই, আপনার কপাল ভাই লাগিয়ে গেছে ভাই।
হ্যাঁ কিরূপ?
ভাই কপাল লাটি হাইডি ভাই, একটু জোড়া জোড়া টেহা, এই কথা কি ওরে কইনা যায়। এই যে টেহা দিছেন আমার 2000, আরো দুইটা সব উচ্চ দিছে, এই যে ও আরো দুইটা বাচ্চা দিছে, এই যে টিহা, এই যে দিন, এই 3000, 3000 দিন।
হ আর দূরে বাচ্চা দিছে কই কি? দি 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 দি। হাই হাই আসলে তো, আসলে তো।
হ্যাঁ দেখুন আমি এই টিহা কি ওরে দিন না যে।
আচ্ছা এই এক কাজ করো, এই তোমার কি আর পয়সা লাগবো?
হ্যাঁ আমার টিহা লাগবে
আর তুমি ই হলো এই 3000 থাক, এনো 20,000 টাকা আছে। হ্যাঁ তুমি এটা দি তোমার টান রাখো, আর না লই যাও তুমি, তুমি লই যাও, তুমি কাল আমার দিও, যাও,
না, থাক আমার থাক, টিহা পয়সা ব্যাপার স্যাপার না, এটা টিহা পয়সা ব্যাপার বুঝুন যে কিন্তু।
আরে সমস্যা নাই, যাও। কারবার দেখছো? হ্যাঁ 1000 দিলাম একটা ছাউ তুলছে, কাল 2000 দিলাম আর বলে দুইটা ছাউ তুলছে। হ্যাঁ তার সব কথাবার্তা টিয়া কি আমার যায় কি টিয়ার মধ্যে অন্য কোনো কিছু আছে টাছে না, জাদু মন্ত্র জানে। আজকে 20,000 দিছি, কাল তো কমপক্ষে 30,000 হইব।
2000 যখন 3000 হইছে, এটা 20,000-এ 10,000 বাড়তো না বাড়বো। যাক, এটা না গরো থই দিহি, এডি উনি ছাউ তুলে বাইর যাই। গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কেমনে থাকবো? টিয়া দিছি 20,000 আইবো 30,000। হাই রে টিয়া, এটা শোনাই না। এই, এটা কেডা?
কি ভাই?
এই, কই যাও? তোমার লাগি তো আমি বই রইছি।
আমার লাগি বই রইছি?
হ্যাঁ, মনটা এরম বেজার হ্যাঁ।
ভাই, কই না স্যার?
হ্যাঁ?
কই না স্যার?
কে, কিসে?
ভাই, এই যে টেহা যে দিছুন।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, এটি ডেলিভারির সময় মারা গেছে টেহাটা।
হ্যাঁ?
টেহাটি মারা গেছে ডেলিভারির সময় ওয়া।
এ বেটা খারো, টেহা আবার ডেলিভারির সময় মারা যায় কেমনে?
টেহা তো ডেলিভারির সময় মারা গেছে এটি।
টেহা ওই বাচ্চা দেওয়ার সময় মারা গেছে?
হ্যাঁ।
হায় রে, তাহলে আমার 20,000 টাকার কি হলো? হ্যাঁ? কারবারটা দেও তো, হ্যাঁ? এই যে বালা টেহা দিলাম, অন বলে টেহা বলে ডেলিভারির সময় মারা গেছে, অন তো আমার আমও গেছে, ছালাও গেছে, হ্যাঁ? কি কামটা করলাম আমি, কি লুপটা করলাম, হ্যাঁ? লুপটা করে আরো কোর্সের মধ্যে টেহা আছিন 20,000 এটি দিয়ে দিলাম, হ্যাঁ? এরকম একটা কাম হইলো। আহা রে আমার।